কি অবস্থা আব্বু? রাত দুইটা বাজে, সরি একটা বাজে, আর তুমি এখনও কার্টুন দেখতেছো, এটা কি ভালো? হ্যাঁ, তাকাও আমার দিকে, আবার হাসো, আমার ঘুম আসছে অনেক। তুমি এরকম করবা এখন? হ্যাঁ আব্বু? হুম, কি দেখো এগুলো তুমি? আমার তো অনেক ঘুম আসছে, এদিকে তাকাও। তোমার কি ঘুম আসে না? তোমার কি ইংরেজি ভাষা আমি বুঝি না। আচ্ছা, তোমার কি ঘুম আসে না? ঘুম আসে না? তাকাও, এদিকে তাকাও। ঘুমাবো না? কারণ আবার কালকে দেখবা। তুমি ঘুমাবা না? কি অবস্থা ছেলের।
Buddha, Buddha, Buddha.
আমি লাইট অফ করে ঘুমাই, তুমি একা একা দেখো। এখন আবার নাচে আল্লাহ।
<laughs>